এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। আজ বিকেলে তিনি হাওড়া ময়দানের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হয়ে একটি কর্মী সভায় যোগ দেন। উদ্দেশ্য ভোটের আগে কর্মীদের চাঙ্গা করা। এদিন তিনি এসআইআর নিয়ে একাধিক প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, রাজ্যে এসআইআর লাগু হতেই শাসক দল ভয় পেয়েছে। পুরোপুরি এসআইআর হলে তৃণমূল বিপদে পড়বে। তাই এখন তারা ভয় দেখানোর চেষ্টা করছে। এসআইআর এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেসের অভারতীয় মুসলিমদের জন্য এত দরদ কিসের? আমার কিন্তু তাদের প্রতি কোনো সহানুভূতি নেই।
যে সবাইকে একসাথে লড়তে হবে, যে লড়াই আমাদের শেষ লড়াই। কেন এটা যদি বাংলাদেশ হয়ে যায় আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
2026-এর নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট? পশ্চিমবঙ্গ রাজনীতি
আর আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিস্টেড, সেটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো লেকিন এবারে লড়াই আরও বেশি হবে, আরও জোরদার হবে।
এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমি তো জানি যে কে কী নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
এসআইআর এর বিরোধিতা করে।
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। তাহলে কোথাও তো বলিনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু, বলছে তো সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয়
পুলিশ এসে
ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের ব্যাপার,
আজকে দেখা গেল যে
আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
এজেন্ট মি
এজেন্ট মিট করুক, তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, এসআইআর চালু হওয়া, এসআইআর লাগু হওয়ার
তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সব কিছু তো ক্লিয়ার।
কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমাদের রয়েছে, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे वो भौतिक वोट जो भूत दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएंगे, उसी का डर है।
দাদা,
এসআইআর চালু হওয়ার পর
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এসআইআর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে। কেন? এসআইআর এর কমিশন তো কোথাও বলেনি কে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, এখন সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর 5 তারিখ থেকে অনশনে যাচ্ছেন।
অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন, এই প্রশ্নটা আমি করলাম কেন? কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে, যারা ভারতীয় মুসলিম তারা পারবে, আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
দাদা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়
স্যার একটুখানি মুখটা বার করে বলুন।
ভার্চুয়াল।
আমি কি বলবো স্যার, এতে কিছু বলার নেই, খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন, আর কিছু
দাদা, এসআইআর দাদা
বলবি না তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি এসআইআর করছে? করছে না তো। আবার এইমাত্র তো বললাম, যাদের ওপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে।
আচ্ছা,
আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো? কতবার ভূত নেবে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে এসআইআর এবং এর
দেখুন কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy.
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা স্বামীর আত্মি মোদী সরকারের কাছে,
ভোটার তালিকা সংশোধন
হ্যাঁ,
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা স্বামীর আত্মি মোদী সরকারের
মোদী সরকারের হাতে,
কাছে, মোদী সরকারের কাছে।
বুঝলাম না।
দাদা, এসআইআর ভোটার তালিকা বারবার তারা দাবি তুলছে।
কিছু বললেন তো কি করবেন? এটা তো সরকারের জিনিস, সরকারই তার দেখবেন, সুরক্ষা দেখবেন। তারাই বলছে আমি তোমাদের মারবো, তোমাদের কাজ করব, কি করে সম্ভব বলুন? এখন ইলেকশন কমিশনের হাতে অনেক বড় কাজ, তারা ডিসাইড করবেন কি করবেন। আর এবার যখন হবে এটা খুব বড়ই ঝামেলা হবে।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য
সম্ভব যদি সবাই মিলে সাপোর্ট করেন, একদম সম্ভব।
বসু বলছেন, গতকাল বলেছেন এসআইআর এর
এখন উনি কেন বললেন বুঝলাম না, উনি তো আমার থেকে বেশি এডুকেটেড, উনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। বলুন।
সংখ্যাটা কত হবে?
हाँ, हमने बोल दिया कि अगर वो पदयात्रा करेंगे तो करेंगे, तो किसके लिए कर रहे हैं? जो भारतीय नहीं है उनके लिए कर रहे हैं। हमने तो कभी कहा नहीं ना, इलेक्शन कमीशन ने कहा है, बार बार कह रहे हैं कि जो हिंदू है वो तो करेंगे ही वोट, जो भारतीय मुसलमान है उसको भी अधिकार है। तो अब किसके लिए कर रहे हैं? अब भारतीय जो हैं, जो इलीगल इमिग्रेंट्स हैं, उनके लिए लड़ रहे हैं, तो लड़िए। ये तो करेंगे ही। ये सबसे बड़ी बात जो है, ये डरा रहे हैं, गुमराह कर रहे हैं, जो जो बातें करके गुमराह कर रहे हैं लोगों को, ये होगा। हम तो किसी किधर भी देखा आपने किसी बीजेपी लीडर को सब बातें करते हुए? कोई नहीं कर रहे, ना कर सकते, ना कर सकते कोई लीडर, क्योंकि ये बात नहीं है, ये नैरेटिव ही नहीं है हमारा, तो काय के लिए सब बातें कर रहे हैं?
4 তারিখ থেকে অভিষেক ব্যানার্জির নির্দেশে এসআইআর
করার করতে দিন, আমরা তো সে বিষয়ে কিছু বলতে পারবো না। আমরা খালি এটাই বলবো, এটা জেনে নেবো কি অভারতীয়ের জন্য যা করা তারা করছে, ভারতীয়ের জন্য কিছু করছে।
বিহারে যে এসআইআরটা,
টোটালি ভয়ের কারণ আছে। মানে এসআইআর যদি কমপ্লিট হয়ে যায়, নিজেরাই দেখে নেবেন কত ভূত আছে, কত ডুপ্লিকেট আছে, কত সবাই স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে, সব জেনে যাবে।
দাদা, সংখ্যাটা কত হতে পারে এই ভুতুড়ে?
এইটাই বলছি।
আচ্ছা,
অনেকে তো বলছে।
চলো, thank you very much.
এসআইআর যে Last question দাদা, এসআইআর বিহারে লাস্ট এসআইআর হয়েছে, তাতে দেখা গেছে যে বিদেশিদের কথা বলা হচ্ছে মুসলিমদের, তাদের সংখ্যা 50 জনও নয়। একদম ফতুয়াদের নেতারাও বলছে এবং বিজেপির বিধায়কও বলছে।
কেন বলছেন? কেন কেন বলছেন? কেন বলছেন? তাহলে তো উনি তাহলে গুমরা করছেন না। কেন বলছেন? যখন বলা হচ্ছে কোনো হিন্দু বাইরে যাবে না, তাহলে কেন বলছেন? তারা ভয়ের সৃষ্টি করছেন, গুমরা করছেন, অন্যভাবে লোককে বোঝাবার চেষ্টা করছেন। This is wrong, you shouldn't do that.
Border এলাকায় দেখা যাচ্ছে অনেক
হয়ে উঠেছেন বাংলাদেশে ফিরে যাওয়ার। বাংলাদেশে আমি প্রশ্ন করছি, বলুন। হ্যাঁ, এইটাই একমাত্র জায়গা যেখানে আরাম করে খাটিয়াতে শুয়ে জীবনযাপন করতে পারে। এটা ধর্মশালা, অন্য স্টেটে হয় না।
दादा, एक अंतिम प्रश्न उत्तर देंगे।
करिए, कौन मना कर रहा है आपको? करिए।
হাওড়াতে দেখা যাচ্ছে
আমিও শুনেছি, কিন্তু আমি কি ব্যাপারে ইলেকশন কমিশনের ডিসিশন নেবেন জানতে পারলে। আমি তো ইলেকশন কমিশনের ওপরে গিয়ে কথা বলতে পারি না, তবে আমিও শুনেছি যেটা আপনি বললেন।
পার্টির লোকেরাই বিএলও হিসেবে দায়িত্ব।
আর যদি না হয়, পার্টির লোক না হলে পরেও তাদের তো ভয় দেখানোই হচ্ছে, এমনি ভয় দেখানো হচ্ছে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছে যদি এসআইআর ঠিকঠাক হয় তাহলে মুখ্যমন্ত্রী প্রাক্তন হবে, আপনি কি একমত?
একমত। আমি চলি।